মিজানুর রহমান আজহারী সাহেব তার যশোরের মাহফিলে বলেছেন, দেশে আহামরি কোনো পরিবর্তন আসে নাই, এক দল খেয়ে গেছে আর এক দল খাওয়ার জন্য বসে আছে। আপনারা বলেন, উনি কি কথাটা ভুল বলেছেন না ঠিক বলেছেন? আপনারা বাঘের মতো আমাকে উত্তর দিবেন আওয়াজ করে। প্রিয় কলিজার টুকরা রংপুরের ভাই, আজহারী সাহেব কি কোনো দলের নাম উল্লেখ করেছিলেন? এই যে আস্তে কথা বললেন, কোন দলের নাম বলেছেন? কোন ব্যক্তির নাম মেনশন করেছেন? উনি জাস্ট বলেছেন এক দল খেয়ে গেছে আর এক দল খাওয়ার জন্য বসে আছে, এতেই কিছু লোকের গায়ে আগুন ধরে গেছে। আমরা কোনো দলের নাম উল্লেখ করি না। আচ্ছা, মনে করেন যে আজহারী সাহেব কোন দলের নাম উল্লেখ করেই ফেলেছেন, কোন দলের নাম এক্স্যাক্টলি মেনশন করেছেন, তো আমাদের কি জনগণ হিসেবে বাক স্বাধীনতা নেই? বলেন সবাই, আছে না নাই? যদি আমাদের বাক স্বাধীনতা কেউ কাটতে চায়, তাদেরকে আওয়ামী লীগের ইতিহাস মনে রাখতে হবে যুবক ভাই আমার। তো আমি দেখলাম একজন নেতা, তার নামটা আমি জাস্ট বলেই ফেলছি, ছোট্ট নাম বলছি, দুদু সাহেব। উনি বললেন, কোথাকার কোন আজহারি মাঝহারি মিয়া, আজহারি কি মাঝহারি? এটা কি আপনাদের সস্তা মনে হয়? আজহারি এটা হচ্ছে বাংলাদেশের ব্র্যান্ডের নাম যুবক ভাই আমার। আচ্ছা আপনি বলেন, এই যে একজন নেতা, দলের নেতা, একজন আলেমকে বলছে আজহারি মাঝহারি কোথাকার কে, এটাই প্রমাণ যে সে মানুষটা শিক্ষিত হতে পারে না। একজন শিক্ষিত মানুষ আলেমকে কথা বলবে পরিপূর্ণ শ্রদ্ধার সাথে, সম্মানের সাথে, রংপুরের ভার আমার। আচ্ছা আপনি আমাকে বুঝায় বলেন, মনে করেন যে আজহারি সাহেব কোন একটা কথা ভুলই বলেছেন, আমরা কারো অন্ধভক্ত নই, আমরা অন্ধভক্ত নই, ভুল হলে ভুল, ঠিক আছে, আপনি দ্বিমত পোষণ করবেন, এটার তো একটা আদব আছে, এটা সম্মান আছে। আপনি বলবেন যে আমাদের সকলের প্রিয় মিজানুর রহমান আজহারি সাহেব কথা বলেছেন, আমার মনে হয় ব্যাপারটা এরকম না হয়ে এরকম হলে আরো ভালো হতো, আপনি রেসপেক্ট দিয়ে বলেন। আপনি যখন আজহারিকে মাঝহারি বলে গালি দেন, কলিজার টুকরা যুবকদের রক্তক্ষরণ শুরু হয়ে যায় যুবক ভাই। তবে হ্যাঁ, একজন বললেন যে আজহারি সাহেবকে আসেন আপনি রাজনীতির নাম লেখা, আপনি রাজনীতি করেন, আপনি ওই দলে যান সেই দলে যান, যশোরের মাহফিল আপনার ইউটিউবে আজকে সার্চ দিবেন, জুম করবেন যশোরের মাহফিলটা, ড্রোন ফুটেজ বা পেছনের ফুটেজ দেখবেন, যত মাহফিলে অডিয়েন্স এসেছে পঁচানব্বই ভাই যুবক ভাইরা সেই মাহফিলে এসেছিল। তো সবাই কি জামাত ইসলাম তারা? সবাই কি শিবির নাকি তারা? মিয়া, ঘোল খাওয়াই লাভ নাই, এইসব ঘোল আর বাংলার মানুষ খাবে না যুবক ভাই।
জামাত ইসলাম নয়, বিএনপির লোকরাও আজহারীকে কলিজা থেকে ভালোবাসে যুবক ভাই। ওই যে যশোরের মাহফিল, আওয়ামী লীগও ছিল, বিএনপিও ছিল, যুবকও ছিল, মায়েরাও ছিল, বোনেরাও ছিল। অতএব আমাদের ভালোবাসা দলের জন্য নয়, জামাতের জন্য নয়, কোনো ব্যক্তির জন্য নয়। আমাদের ভালোবাসা একমাত্র কোরআনের ভালোবাসা, একমাত্র আল্লাহর জন্য ভালোবাসা এটা। আচ্ছা, যেই দলগুলো এভাবে আজহারীকে কটাক্ষ করছেন, এই যে বিশ লাখ মানুষের সামনে কটাক্ষ করলেন, ওখানে কি সবাই আজহারির ভক্ত না? তো আপনি যে গালিটা দিলেন, যার বুকে আপনি আঘাত দিলেন, আচ্ছা ভাবেন যে আজহারি সাহেবকে আমি ভালোবাসি, কথার কথা, তো আমার ভালোবাসার মানুষকে যে গালি দিবে, আমি কি তাকে আর ভোট দিব নাকি? কথা বলেন, ভোট দিব নাকি? আপনি আমাকে সম্মান করবেন, আমার ভালোবাসার মানুষকে সম্মান করবেন, আপনাকে আমি স্যালুট জানাবো যুবক ভাই, ঠিক কিনা বলেন? মেহেরবানি করে দলাদলি করবেন না। স্বৈরাচার বিদায় নিয়েছে, ওই চ্যাপ্টার ক্লোজ। আগামীর দেশ হবে ইসলামের বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ। কেউ যদি রুখে দিতে চান, মনে রাখবেন ইসলামকে যারাই রুখতে এসেছে কেউ রুখতে পারে নাই, তারা মাটির নিচে মিশে ধূলিসাৎ হয়ে মেচাকার হয়ে গিয়েছে। আল্লাহ প্রত্যেকটা মানুষকে কথাগুলো বোঝা এবং আমল করার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। আজকে আমরা তিনটা তাকবীর দিব। প্রথম তাকবীর দিবেন বিবাহিত ভাইরা, দ্বিতীয় তাকবীর দিবেন আমার প্রিয় সিঙ্গেল ভাইরা। I would like to test everyone who is more powerful. মুরব্বি, মুরব্বি, এই যে আব্বাজান, আমার আব্বাজান কই যায়? ধরেন তো আব্বাজানকে, কই যায় আব্বাজান? আব্বাজান বসে পড়েন। আচ্ছা, ওয়াশরুমে গেলে যাক, সমস্যা নাই। প্রথম তাকবীর দিবেন বিবাহিত ভাইরা। বিবাহিত ভাইরা একটা কাশি দেন, আওয়াজ বেশিটা ভালো না রে ভাই। আচ্ছা, বিবাহিত ভাই, দেখা যাক কত জোর আপনাদের গায়ে আছে। বিবাহিত আব্বা জানেরা, যুবক ভাইরা তাকবীর দিবেন, নারে তাকবীর। হ্যাঁ, আওয়াজ ভালো আছে, আওয়াজ ভালো আছে। দেখা যাক সিঙ্গেলরা কি জিতে না হারে। সিঙ্গেলরা একটা কাশি দাও আমার সাথে। আপনারাই নাম্বার দিবেন, আমি কিন্তু কিছু বলবো না। দেখা যাক কে পারে। সিঙ্গেল ভাইরা তাকবীর দিবেন, বিবাহিত ভাইরা কিপ কোয়াইট, কিপ সাইলেন্ট, চুপ থাকবেন। আপনারা কথা বললে কিন্তু আপনারা হেরে যেতে পারেন। সিঙ্গেল ভাইরা তাকবীর দাও, নারে তাকবীর। ইস, বিবাহিত ভাইরা সো সরি, হলো না। আজকে আপনারা হেরেই গেলেন, আজকে সিঙ্গেলরা জিতে গিয়েছে, ঠিক কিনা বলে? এবার সবাই মিলে তাকবীর দিবেন এমন জোরে যে তাকবীরের ঠেলায় আমি স্টেজ ভেঙে নিচে পড়ে যাব। কাশি দেন সবাই মিলে, তাকবীর দিবেন সিংহের মতো। আল্লামা দেলোয়ার হোসেন সাইদি হুজুরের নাম শুনেছেন না? তা তো আসতে কম কেন, নাম শুনছেন না? হুজুর বলতেন যে বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে থাকার কোনো দাম নাই, সিংহের মতো এক ঘন্টা গর্জন দিয়ে আমরা বাঁচতে চাই।
আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, রংপুরবাসী যেখানে, আল্লাহ তাআলা যেন এই স্লোগানকে কবুল করে। পড়েন সবাই আমিন। আলোচনা খুব লম্বা হবে না, অলরেডি আপনারা আমার পঁয়ত্রিশ মিনিট নষ্ট করে দিয়েছেন। যতটুকু পারা যায় কনস্ট্রাকটিভলি একটা সূরার থেকে তাফসীর পেশ করতে চাই অল্প সময়ের ভেতরে। শোনেন, ভালো কাজে দিবে আপনার। লম্বা ওয়াজ দিয়ে কাজ হবে না যদি আপনি ওয়াজের মর্ম না বোঝেন। অল্প ওয়াজ দিয়ে সেই কাজ হবে যদি আপনি কথা বুঝে থাকেন। যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? আমি শুরু করছি কোরআন থেকে তাফসীর পেশ করা। আজকে আমরা যেই পাড়ার থেকে তাফসীর শুনবো সেই পাড়ার নাম হচ্ছে তিরিশ নাম্বার পাড়া। বলেন সবাই, কত নাম্বার পাড়া? না, এটা রংপুরের সাউন্ড হয় নাই। আবারও বলছি, কত নাম্বার পাড়া? হুম, এটা রংপুরের সাউন্ড হয়েছে। যেই সূরার থেকে আমরা তাফসীর পেশ করব সূরাটার নাম হচ্ছে সূরাতুদ দোহা। রংপুরের ভাইরা, সূরাটার নাম দোহা। কোরআনুল কারীমের সূরা সংখ্যা অনুযায়ী এই সূরার নাম্বার হচ্ছে নাইনটি থ্রি, তিরানব্বইতম সূরা। বলেন সবাই, কত নাম্বার সূরা? তিরানব্বইতম সূরা। এই সূরার আয়াত সংখ্যা হচ্ছে মোট এগারোটা। বলেন সবাই কয়টা? শেষ শেষ ইনফরমেশন অ্যাবাউট this সূরা। এই সূরা রুকু সংখ্যা হচ্ছে মোট একটা। বলেন সবাই কয়টা? তাহলে আরেকবার বলি, বেসিক ইনফরমেশন মাথায় রাখবেন, আজীবন কাজে দিবে। পারা নাম্বার তিরিশ, বলেন সবাই পারা নাম্বার কত? সূরা নাম্বার তিরানব্বই। সূরা নাম্বার কত? আয়াত সংখ্যা মোট দশটা না এগারোটা? আর রুকু সংখ্যা দুইটা না একটা? একটা। এবার আসুন আমরা মূল কথায় ফিরে যাই। এই সূরার সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার, মূল আলোচ্য বিষয় হচ্ছে একটা, সেটা আমি এক বাক্যে বলছি। মূল মেসেজ হচ্ছে একটা, never lose hope and never be frustrated. যত যাই হয়ে যাক, যত কষ্ট আসুক, হতাশ হওয়া যাবে না। ভরসা রাখতে হবে এক সত্তার উপরে, তিনি কে? পুরো ওয়াজটাই এই বাক্যের উপরে চলবে। এই একটা বাক্য বললাম না, never lose hope, never be frustrated, হতাশ হও না, নিরাশ হও না। পুরো আয়াত, পুরো শব্দ, প্রত্যেকটা ভার্স আপনাকে শেখাবে জীবনে যে কোনো মুহূর্তে পজিটিভ থাকতে হয় কেমন করে, জীবনের যে কোনো কষ্টের মুহূর্তে রবের উপরে ভরসা করতে হবে কেমনে, জীবনের যে কোনো স্ট্রাগলের মুহূর্তে নিজেকে পাওয়ারফুল করবেন কেমনে। এই প্রত্যেকটা শিক্ষা সূরাতুদ দোহাতে দিয়েছে একজন, তিনি কে?
এই পুরো সূরাকে আমি চারটা ভাগে ভাগ করতে চাই। আমার তাফসীরগুলো মন দিয়ে না শুনলে আপনি কিন্তু আমার কথা বুঝবেন না। আমার রংপুরের মিঠা পুকুরের ভাড়া, আমার বাম হাত দেখেন, এক দুই তিন চার। এই সূরা দোহাকে আমরা কয় ভাগে তাফসীর করব? এই ডানে কথা কয় না এরা, কয় কয় ভাগ? চার ভাগ। প্রথম দুই আয়াত, this are two optimistic কসম, ওথ। এই দুইটা আয়াত হচ্ছে কসমের আয়াত, আল্লাহ কসম করেছেন। থার্ড, ফোর্থ অ্যান্ড ফিফথ, অর্থাৎ তিন, চার এবং পাঁচ, এই তিনটা হচ্ছে এমন তিনটি আয়াত, it negates the feelings of being worthless in eyes of Allah সুবহানাহু ওয়া তাআলা। মাঝে মাঝে যে আমাদের মনে হয় যে আল্লাহ মনে হয় আমারে ভালোই বাসে না, যত কষ্ট আপদ আর বিপদ সব আমার উপরে, আমার রব মনে হয় মোটেও আমারে ভালোবাসে না, এই চিন্তা মাঝে মাঝে যে আসে, এই চিন্তার সমাধান কি, সলিউশন কি, এটার মূল দূর করার উপকরণ কি, এই তিনটা আয়াতে বলে দিয়েছে একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? এবার আসেন ছয়, সাত আর আট, এই তিনটা আয়াত এমন তিনটা আয়াত, it negates the feelings of being worthless in the society. মাঝে মাঝে মনে হয় যে আমি ব্যবসা করতে গেলেই অসফল হয়ে যাই, আমার কপালে চাকরি নাই, আমি পরীক্ষা দিলেই ফেল হয়ে যাই, আমার আব্বা আম্মা আমারে ভালোবাসে না, এলাকার লোক আমাকে সম্মান করে না, বয়স হয়ে গেল পঁচিশ, এখনো আমার বিয়ে হয় না, হতাশার শেষ নাই। এই হতাশাকে এই তিনটা আয়াতে দূর করেছে একজন, তিনি কে? এবং সর্বশেষ চার number part, last part of the সূরা, নয় দশ এগারো। আমার সঙ্গে বলতে হবে নয় দশ আর এই তিনটা আয়াতে আল্লাহ তাআলা এমন কিছু কাজ করার আমাদেরকে ইনস্ট্রাকশন দিয়েছেন that will work for you forever, যেটা আপনার জীবনে আজীবন কাজে দিবে। আজীবন মানে কি? এই কাজগুলো আপনি করবেন দুনিয়াতে, এটা দুনিয়াতেই শেষ হবে না, এটা জান্নাতে যাওয়ার জন্য আপনার কবরের সাথী হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়েন। তাহলে এবার আমাকে বলেন, এই এগারোটা আয়াতকে আমরা কয়টা ভাগ করলাম? ভাই আমাকে কথা না বললে ওয়াজ হবে না। কয়টা? এবার আসুন আমরা শুরু করে দেই এই সূরাটা কেন নাজিল হয়েছে, কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে, শানে নুজুল কি ছিল। হাদিসে আসছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সব সময় প্রত্যেক সময় কন্টিনিউয়াস প্রসেসে ওহী নাজিল হতো, কয়েকদিন পর পর ওহী আসতো। হঠাৎ করে ওহী আসা বন্ধ হয়ে গেল। কোথাও আসছে সাত দিন, কোথাও আসছে দুই সপ্তাহ, কোথাও আসছে আঠারো দিন, কোথাও আসছে দুই মাস যাবৎ ওহী আর নাজিল হয় না। কাফেররা বলতে শুরু করলো, মুহাম্মদ তোর রব তোকে ভুলে গিয়েছে, তোকে আর ভালোই বাসে না। যদি তোর রব তোকে ভালোই বাসবে, ওহী নাজিল হয় না কেন? আল্লাহ ওহী নাজিল করে না কেন? আবু লাহাবের স্ত্রী বলছে, ইয়া মুহাম্মদ, তোর রব তোর আর ভালোই বাসে না, ভালোবাসলে ওহী নাজিল হয় না কেন? নাউজুবিল্লাহ বলবেন না আপনারা সবাই? আল্লাহ বললেন, নবী আপনি টেনশন করবেন না। নবী চিন্তায় পড়ে গেছে, আমি কি কোনো ভুল করলাম নাকি, আমার দ্বারা কোনো মিস্টেক হয়ে গেল নাকি, ওহী নাজিল হয় না কেন, আল্লাহ কি আমার উপর নারাজ হয়ে গেল নাকি? এই দুশ্চিন্তা দূর করতে আল্লাহ তাআলা সূরাতুদ দুহাকে নাজিল করেছে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? এটা হচ্ছে শানে নুজুল বা প্রেক্ষাপট বা ব্যাকগ্রাউন্ড অফ the সূরা। আসুন আমরা আয়াত ভিত্তিক তাফসীরে ঢুকে যাই। প্রথম আয়াত ছোট্ট একটা শব্দ, বাট এর মেসেজ অনেক লম্বা, অনেক লম্বা তাফসীর তার। প্রথম শব্দ আল্লাহ তাআলা বলছেন ওয়াদ-দুহা, আলোর শপথ। আমার রংপুরে ভাইরা আমার দিকে তাকায় বলেন তো, এখন যে আমরা বসে আছি চতুর্পাশে কি অন্ধকার না আলো? এই তো আওয়াজ পাচ্ছি মাশাআল্লাহ। অন্ধকার না আলো? আল্লাহ বলছেন আলোর শপথ, অথবা ওয়াদ-দুহা মানে হচ্ছে সকালের শপথ, সূর্যের আলোর শপথ। এই শপথ দ্বারা আল্লাহ কি বুঝাচ্ছেন? মুরব্বী আব্বা যান, আপনার পায়ে আমার হাত, যুবক ভাই আপনাদের পায়ে আমার হাত, এই কথাটা বোঝা ট্রাই করেন। আল্লাহ বলছেন নতুন সকালের শপথ, আলোর শপথ, এর দ্বারা আল্লাহ বোঝাচ্ছেন নতুন দিন শুরু হয়ে গেছে। আগে যা হয়ে গেছে অতীতকে ভুলে যাও, নতুন দিন এসে গেছে মানে নতুন chance, new chance, new opportunity, নতুন সুযোগ। আগে যা হয়ে গেছে হয়ে গেছে, আজকের দিনটা আমার সবচেয়ে বেস্ট দিন হবে। ঠিক কিনা বলেন? আমি গতবার যখন মিঠাপুকুরে এসেছিলাম, দিনের বেলায় মাহফিল ছিল, আমি একটা কথা সেখানে বলেছিলাম, अगर जिंदगी में आगे बढ़ना चाहते हो तो पीछे देखो कि पीछे क्या गलती हो गया, और अगर जिंदगी को जीना चाहते हो तो आगे देखो। জীবনটা যদি এনজয় করতে চান সামনে তাকান, আর যদি জীবনটা বুঝতে চান পেছনের দিকে তাকান, কি ভুল করেছেন শিক্ষা নেন, উপদেশ গ্রহণ করে সামনে এগিয়ে যান। ঠিক কিনা বলে? পিছনে যা হয়ে গেছে হয়ে গেছে, এটা নিয়ে ভাবার সময় আমাদের কাছে নাই। অনেক যুবক দেখবেন যে প্রেম করে ছ্যাঁকা খেয়ে বেকা হয়ে গেছে, এখন গার্লফ্রেন্ডকে আর ভুলতে পারে না। হুজুর আমি তো ভুলতে পারি না হুজুর, আমার তো পড়ায় মনোযোগ নাই, খাওয়ায় মনোযোগ নাই। আরে বেটা, যেই বেড়ি তোরে ছাড়ছে, তুই জীবনে ভালো কিছু কর, এর চাইতে হাজার গুণ বেটার অপশন আল্লাহ তোমাকে দান করবে যুবক ভাই, ঠিক কিনা বলো? जो हो गया हो गया, उसके बारे में सोचना नहीं है मेरे दोस्त। मदा मा मदा लैसा लहुल कदा, गुज़श्ता ज़माना कभी वापस नहीं आता। So don't think about your past, think about your present. যে অতীত নিয়ে ভাবে সে অতীতেই থেকে যায়, আর যে বর্তমান নিয়ে ভাবে সে ভবিষ্যতের সামনে এগিয়ে যায়। ওয়াদ্দুহা, নতুন দিনের শপথ, আলোর শপথ, যা হয়ে গেছে হয়ে গেছে, নতুন করে আবার শুরু করো। আচ্ছা বলেন তো, সবর কাকে বলে? অনেকে বলবেন সবর মানে শুধু ধৈর্য। না না, আজকে আমি শুনলাম সবর কাকে বলে। এ কই যায়? এ সোনামণি বস বস বস, না না বস বস, দাও দাও দাও, না না না, খবরদার এই ধান্দা করো না। কেউ যদি উঠে যাও লুঙ্গি টাইনা ধরে বসা দিবেন আজকের মাহফিলে, তবে খুলে যেন না যায়, খবরদার কেউ যাবেন না। এটা কাশি দেন সবাই, সবর কাকে বলে এটা আপনি জীবনেও শোনেন না, আমি আজকে আপনাকে প্রথম বলছি হয়তো বা। সবর কাকে বলে? সবর হচ্ছে পরিস্থিতি আপনার আওতার বাহিরে, পরিস্থিতি আপনার ক্যাপাসিটির বাহিরে, আপনার বাপ আপনার বিপক্ষে, আপনার মা আপনার বিপক্ষে, আপনার বউ আপনার এগেনস্টে, সমাজের লোক আপনার বিপক্ষে, আপনার বন্ধু আপনার বিপক্ষে, এত কষ্ট আপনার জীবনে চলছে, সেই মুহূর্তে দুইটা কাজ আপনি মাস্ট করছেন। এক, আপনার স্বপ্নের জন্য যেই কাজ আপনি রেগুলার করেন, সমস্ত কষ্টের মাঝে সেই কাজটা আপনি করেই যাচ্ছেন, এবং হাজারো হতাশা, হাজারো কষ্ট আমার মনে আছে, আমি আল্লাহর আইনের বাহিরে যাচ্ছি না, স্বপ্নের কাজও করে যাচ্ছি কষ্টের মাঝে, আল্লাহর আইনকেও মানছি। এটার নাম হচ্ছে আসল ধৈর্য।